যদি আমাকে কেউ জিজ্ঞেস করে পাহাড়, সমুদ্র না জঙ্গল, আমি এক কথায় বলে দেবো সমুদ্র, কারণ সমুদ্র আমার অনেক প্রিয় একটি স্থান। তাই প্রতি বছর আমি কয়েকবার সমুদ্রে গিয়ে থাকি। তাই এবছর দু হাজার পঁচিশ সালে দীঘার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমি কিন্তু চলে গেছিলাম দীঘাতে এবং তার সাথে সাথে ঘুরে দেখেছিলাম তার পার্শ্ববর্তী বিভিন্ন স্থানগুলি। এবং দীঘাতে যাব, সমুদ্র দর্শন করবো এবং তোমাদের দেখাবো না তা তো হতেই পারে না। তাই বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য Explorer Injoy দিরা দীঘার বিভিন্ন টুরিস্ট প্লেসের একটি এক্সপ্লোরিং এবং বিভিন্ন ভিডিও। অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও Explorer Injoy সেগুলো দেখার জন্য।
হ্যালো বন্ধুরা, good morning, good morning from Digha. আজকে হচ্ছে ডে টু। তোমরা দেখেইছিলেন আজকের ভিডিওটা কিন্তু কালকেই শুরু করে দিয়েছিলাম। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় আটটা। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠতে পারিনি বন্ধুরা, কারণ মোহনায় যাওয়ার কথা ছিল কিন্তু মোহনায় যেতে পারিনি, because কালকে রাত্রে অনেকটা লেট হয়ে গেছিলো ফিরতে, তাই জন্য কিন্তু সকালে আর ওঠা হয়নি। তো মোহনাটা কালকে দেখাবো তোমাদের। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি দীঘার যে লোকাল সাইট সিন আছে সেগুলো করার জন্য, যেমন Udaipur, তালসারি, এইগুলোতে যাওয়ার জন্য। তো চলো সামনে যাব, স্ট্যান্ডে দেখবো ওদের ফেয়ার কি আছে। তো তেমন যদি হয় তাহলে সবগুলো জায়গায় যাব, নইলে যে মেন অ্যাট্রাকশন Udaipur, যেটা তোমাদের কালকে আমি বলেছিলাম, সেখানে তোমাদের নিয়ে যাব। তো চলো, এই যে ওল্ড দীঘার যে মেন চক দেখতেই পাচ্ছ, আমরা রয়েছি এই দিকটাতে। আচ্ছা, আর মেন চকটা হচ্ছে এই সামনের দিকটাতে, অর্থাৎ এই দিকটা। তো এই দিকটাতে এসে গেছি, এসে গিয়ে যাব, গিয়ে দেখবো এখানের রিজার্ভে কি ভাড়া চাই এবং শেয়ারে কি ভাড়া চাই, সেই অনুযায়ী কিন্তু তোমাদের নিয়ে যাব। তো এই দীঘা সিরিজের শেষ হওয়ার সাথে সাথে আর একটা ভিডিও তোমাদের জন্য আসবে, সেটা সম্পর্কে কিছু বলে দেওয়া যাক তোমাদের। সেটা হচ্ছে এই দীঘাতে বর্তমানে যে জগন্নাথ মন্দির চালু হয়েছে, তো এই কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে এখন কি বলবো কেওয়াস হচ্ছে এবং আমাদের সাথে কিন্তু দু নম্বরিও হচ্ছে। তো সেই কারণে কিন্তু তোমরা একটু সাবধান থাকবে। এই নিয়ে ডিটেলস বিস্তারিত টপিক তোমাদের জন্য আসবে, তো সেগুলো দেখা। তো বন্ধুরা, আমি এখানে এসেছিলাম টোটোর খোঁজে, কিন্তু টোটোতে অনেক টাকা ফেয়ার বলছে। তো আমি ভাবলাম বাইকে করে টোটাল সাইট সিনটা করবো। তো বাইকটা খুঁজতে বেরোলাম। তো এখানে এক লোকাল দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা এখানে কি বাইক ফেয়ারে পাওয়া যায়? না, বললো এখানে পাওয়া যায় না। তো তোমরা যারা বাইকে করে এসে ওল্ড দীঘা থেকে ঘুরেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এখানে বাইক ভাড়া কোথায় পাওয়া যায়, বা কোনো নাম্বার থাকলে আমাকে অবশ্যই জানিও, কারণ ভবিষ্যতে যদি আসবো তাহলে তখন যাওয়াটা তাহলে মানে জার্নিটা ঠিক করতে পারবো এখান থেকে। কারণ এখানকার নিয়ে তোমরা ঘুরতে যাও তাহলে কিন্তু তোমাদের সকল জায়গাগুলো ঘোরা হয়ে যাবে। তো জানি না পাবো কি না, তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও।
তো বন্ধুরা, তো আমি খুঁজতে খুঁজতে চলে এসেছি এখন স্কুটি বাইক ভাড়া যেসব জায়গায় পাওয়া যায় সেই সব দোকানের সামনে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওল্ড দীঘার যে, এইদিকে হচ্ছে ওল্ড দীঘার সেই পার্কের যে তোরণটা রয়েছে এই দিকটা দেখতে পাচ্ছ, তার অপোজিটে, অর্থাৎ এই দিকে কিন্তু এই দোকানগুলো রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা স্কুটি বাইক এগুলো কিন্তু ফেয়ার করে তোমরা কিন্তু টোটাল দীঘাটা এক্সপ্লোর করতে পারো। তো চলো এখন এখানে জিজ্ঞাসা করবো বাইক স্কুটি কি ফেয়ার আছে আর ওদের কি ক্রাইটেরিয়া আছে সেগুলো নিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা গেছিলাম দোকানে, মানে বাইক ফেয়ারের দোকানে, ওখানে যে বাইক তো প্রথম কথা বাইক নেই, দ্বিতীয় কথা হচ্ছে ওখানে ইলেকট্রিক স্কুটারগুলো আছে। একটা বাইক যেটাও আছে হিরো স্প্লেন্ডার প্লাস, যেটা ওল্ড মডেল, যেহেতু আমাদের ওল্ড মডেলের গাড়ি সত্যি কথা বলতে আমি আর চালাতে পারবো না, সেই কারণে কিন্তু আর বেশি কথা বাড়ালাম না। আর ওখানে আরেকজন দেখছিলাম একটা স্কুটি নিচ্ছিল। এখানে অনেক রকমের রুলস আছে, যেমন হচ্ছে তোমার অরিজিনাল আধার কার্ড ওরা রেখে দেবে, দ্বিতীয়ত হচ্ছে তোমাকে দেড় হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট করতে হবে, ঠিক আছে, তারপর ওটা রিফান্ডেবল যদিও, তো কস্ট পড়ছে পাঁচশো টাকা। এবার সেটা হচ্ছে কোনো জায়গায় কোনো হোটেলে গাড়ি নেওয়া যাবে না, এরকম অনেক রকম কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যে ক্রাইটেরিয়ার জন্য কিন্তু মনে হলো যে না থাক, দরকার নেই, অন্যবার নিজের গাড়ি নিয়ে আসবো এবং নিজের গাড়ি নিয়ে কিন্তু এক্সপ্লোর করা যাবে।
তো বন্ধুরা ওখান থেকে ফিরে সকাল থেকে দেখতেই পেয়েছো ঘুরেছিলাম অনেক, কিন্তু বাইক ফেয়ার কিন্তু পাইনি। সেই জন্য আমরা চলে আসলাম আজকে দীঘার একটি ফেমাস জায়গা, যেখানে হচ্ছে কি সকালে ব্রেকফাস্টটা তোমরা করে নিতেই পারো। তো এখানে লুচি, সবজি, মুড়ি, ঘুগনি থেকে শুরু করে এভরিথিং ব্রেকফাস্ট তোমরা পেয়ে যাবে। তো বাঙালি মানেই কিন্তু সকালবেলা লুচি এবং ঘুগনি, তার সাথে স্যালাড তো থাকবেই। তো সেরকমই আমরা একটা প্লেট নিয়ে নিয়েছি এবং এবং সকালের ব্রেকফাস্ট আমরা এখান থেকেই করলাম, গরম গরম লুচি এবং সবজি দিয়ে। এবং এটি খেয়েই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম আজকের মেন অ্যাট্রাকশান চন্দ্রপুর বিচ এবং উদয়পুর বিচের জন্য। আজকের ভিডিওতে রইল Udaipur বিচ, চন্দ্রপুর বিচটা তোমাদের আমি পরে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা একটি শেয়ার টোটোতে উঠে গেছি। শেয়ার টোটোর ভাড়া কত কী নিয়েছে সব তোমাদের আমি পরে উদয়পুরে গিয়ে বলছি। এখন তোমরা রাস্তার সুন্দর স্নিক বিউটিটা উপভোগ করো।
তো বন্ধুরা তোমরা দেখলেই আমরা কিন্তু ওল্ড দীঘা থেকে মাথা পিছু চল্লিশ টাকার বিনিময়ে শেয়ারে কিন্তু চলে আসলাম উদয়পুরে। তো এখন তো আমরা রয়েছি Udaipur সি বিচের খুবই সামনে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের কিন্তু ওখানে নামিয়ে দেবো, ওটা হচ্ছে স্ট্যান্ড। এবার ওখান থেকে কিন্তু তোমাদের পায়ে হেঁটে সামনে একটু এগিয়ে যেতে হবে, এগিয়ে গেলেই কিন্তু তোমরা সামনে পেয়ে যাবে Udaipur সি বিচ। তো চলো সি বিচে যাই। আমরা তো ফট করে দেখলাম কয়েকজন যাচ্ছে, তো একসাথে ওদেরও ছ সাতজন ছিল আর আমাদেরও তিন দুজন, মোটামুটি শেয়ারে কিন্তু চলে আসতে পারলাম। তো তোমরা যারা ভাবছো যে শেয়ারে আসবে তারা কিন্তু অবশ্যই শেয়ারে চলে আসতে পারো, কিন্তু তোমরা কিন্তু রিজার্ভ করে এসো না। রিজার্ভ করে আসলে কিন্তু তোমাদের ফেয়ারটা কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। যারা বাজেট ট্রিপ করছো, যারা বাজেট ট্রিপ করছো না তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা নেই, তারা কিন্তু চলে আসতেই পারো। তো চলো এবার একটু সি বিচের সামনে যাবো। মানে এই এই জায়গাগুলো কিন্তু সকালে আসলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু সকালে আসতে পারিনি, তো এখন প্রচুর পরিমাণে রোদ, যা বুঝতেই পারছো বৈশাখ মাস, বৈশাখ মাসের এর এই সময়টা কিন্তু এখানে এত ভিড় হয় না, because এখানে এবার জগন্নাথ মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে বলে, উদ্বোধন হয়েছে বলে এত পরিমাণে ভিড়, আদারওয়াইজ কিন্তু এই সময়টা এখানে এত ভিড় হয় না। তো চলো যাই, সামনে যাই, গিয়ে তারপরে তোমাদের আবার সি বিচ।
তো বন্ধুরা এই হচ্ছে Udaipur সি বিচের টোটাল এরিয়াটা। এখানে কিন্তু বিভিন্ন ট্যুরিস্টরা তাদের এনজয়মেন্টের জন্য আসে এবং এখানে লাইভ প্রোগ্রাম থেকে শুরু করে সব কিছু ওপেনলি কিন্তু হয়ে থাকে। নিচে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকান পাশারি বসে রয়েছে এবং তাদের নিজস্ব পার্সোনাল টুল রয়েছে, যেখানে তোমরা যদি খাবার নাও তাহলে কিন্তু তোমরা সেখানে বসে সেগুলো এনজয় করে খেতে পারো এবং সেখানে তোমাদের কিছু মুহূর্ত বা টাইম স্পেন্ড করতে পারো। এবং এছাড়াও এখানে কিন্তু বহু জায়গা আছে, তো চলো তোমাদের নিয়ে যাওয়া যাক। এবং এই এরিয়াটা টোটালটাই কিন্তু ট্যুরিস্ট, বিশেষ করে যারা দীঘাতে মন্দারমণিতে আসে তারা কিন্তু এই জায়গাটা তাদের ভিজিটের মধ্যে রাখে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্পিড বোট এবং ব্যানানা বোট এবং সব কিছু এখানে রয়েছে, যেগুলো তোমরা কিন্তু একশো টাকা পার পারসন হিসাবে তোমরা কিন্তু রাইডগুলো করতে পারো। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটিও রয়েছে, যেগুলো কিন্তু তোমরা এখানে এসে বার্গেনিং করে কিন্তু করে নিতে পারো। এছাড়াও তোমাদের লাইভ কিন্তু এখানে মাছ থাকবে এবং সেগুলো কিন্তু তোমাদের ভেজে দেবে। কিন্তু এখানের কস্টিংটা আমার মনে হলো একটু হাই, তোমরা আসবে যারা একটু বাজেট করে বা বার্গেনিং করে কিন্তু তোমরা সব কিছু নেবে।
তো নমস্কার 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 বন্ধুরা, এখন আমি রয়েছি দীঘা, দীঘার Udaipur sea beach.
নমস্কার বন্ধুরা, morning, good morning from Digha. দীঘাতে এখন আমি বর্তমানে রয়েছি Udaipur sea বিচে।
Udaipur sea বিচটা যদিও দীঘা না, সেটি হচ্ছে উড়িষ্যা স্টেটের মধ্যে পড়ছে।
তো Udaipur সি বিচ সম্পর্কে একটা ডিটেলস আলাদা ভিডিও নিয়ে চলে এসেছি এই পর্বে, কারণ এই Udaipur সি বিচ নিয়ে কিন্তু তোমাদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছে।
তো এই Udaipur সি বিচ নিয়ে বন্ধুরা তোমাদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা রয়েছে। সেই ভ্রান্ত ধারণাটি কী এবং সেই ভ্রান্ত ধারণাটিরই আজকে শর্ট আউট করার জন্য এই ভিডিওটি তোমাদের জন্য নিয়ে আসলাম বন্ধুরা।
সেই ভ্রান্ত ধারণাকে ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা যারা আজ নতুন আমার চ্যানেলে বন্ধু হয়েছো, তো তোমরা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলের সদস্য হওনি অবশ্যই হয়ে নিও।
তো চলো বন্ধুরা, এই Udaipur সি বিচ নিয়ে তোমাদের মধ্যে যে ধারণাটি সেটা ক্লিয়ার করে দেওয়া যায়। তো বন্ধুরা, Udaipur সি বিচটি একটি এমন জায়গা যেখানে কিন্তু মানুষরা নিজেদের এনজয়মেন্টের জন্য এখানে আসে। কিন্তু বন্ধুরা, এনজয়মেন্ট কথাটির সঙ্গে তোমরা কিন্তু এক একজন এক এক রকমভাবে পরিচিত হতে পারো। তো কারোর কাছে এনজয়মেন্ট এক একজনের কাছে এক এক রকম, কেউ নিজের নিস্তব্ধতা বা শান্ত বা প্রকৃতির মধ্যে তার এনজয়মেন্ট খুঁজে পায়। আবার কেউ কেউ কিন্তু অন্য রকমভাবে এনজয়মেন্ট করে থাকে, সেটা আমি আর তোমাদের বললাম না, তোমরা আশা করি বুঝে গেছো। তো সেটি হচ্ছে তোমাদের নিজের ওপর ডিপেন্ড করে। আর একটা কথা ওঠে যে এই উদয়পুর সি বিচে কিন্তু ফ্যামিলি নিয়ে আসা যায়, তো সেই পরিপ্রেক্ষিতে আমি তোমাদের বলবো, দেখো ফ্যামিলি নিয়ে তোমরা অবশ্যই আসতে পারো, সেই নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, বয়স্ক মানুষদের নিয়েও আসতে পারো, কিন্তু সেটা তোমরা তোমাদের নিজস্ব ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তোমরা তোমাদের লাইফস্টাইলটা মেনটেন করো, তাহলে কিন্তু তোমার কোনো রকম সমস্যা হবে না। আর একটা জিনিস, হ্যাঁ, উদয়পুর সি বিচটা একটু ও ও ডিসিপ্লিন কম এবং এখানে কিন্তু খুবই একটু চারিদিকে নোংরা আবর্জনা রয়েছে, সেটা তোমরা জানো। এখানে লাইভ কিন্তু সব কিছু তৈরি করে দেওয়া হয়, সেগুলো কিন্তু সমুদ্রের জলে যায় এবং সেগুলো কিন্তু আবার পাড়ে ফিরে আসে। এই কারণে কিন্তু উদয়পুর সি বিচটা একটু নোংরা। তা দিক দিয়ে কিন্তু উদয়পুর সি বিচে তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো, তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না আশা করি। এবং বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলেও কিন্তু তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না, তো তোমরা সকলেই কিন্তু চলে আসতে পারো।
তো বন্ধুরা, এখন আমরা যে জায়গাটাতে রয়েছি সেই জায়গাটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে Udaipur, উদয়পুরের যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্ট দ্বারা এটা কিন্তু তৈরি করা হচ্ছে, সেম অ্যাজ দীঘা এবং নিউ দীঘার ন্যায়। তো এখানেও কিন্তু ভবিষ্যতে দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকটা দেখে দেবে, এখানে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। ভবিষ্যতে কিন্তু এখানেও ওল্ড দীঘা এবং নিউ দীঘার মতো মেলা বসবে এবং পর্যটনের কিন্তু ভিড় হবে। কিন্তু আমার মনে হয় কোনো কোনো জায়গা কিন্তু একটু নিরিবিলি রাখাটাই ভালো। কোনো কোনো পর্যটক থাকে যারা কিন্তু একটু নিরিবিলিটা পছন্দ করে, যেমন আমি। কিন্তু দীঘা নিউ দীঘায় এখন বর্তমানে জগন্নাথ মন্দিরটা হয়ে যাওয়ার দরুন যে পরিমাণে ক্রাউড বা যে পরিমাণে টুরিস্ট আসছে, ভবিষ্যতে কিন্তু সেই জায়গাটা আরও পরিমাণে ভিড় হবে। তো সেই জন্যই হয়তো এই জায়গাগুলোকে আবার তৈরি করা হচ্ছে পর্যটকদের যাতে আসতে অসুবিধা না হয়। তো সেই কারণেই বলছি, তোমরা যারা আসছো তারা অবশ্যই কিন্তু উদয়পুরটা এসো এবং তোমাদের ভ্রমণের মধ্যে রেখো। তো এই উদয়পুর বিচটা তোমরা দূর থেকে দেখে নাও কতটা এরিয়ার মধ্যে বিস্তৃত।
কতটা এরিয়া জুড়ে কিন্তু বিস্তৃত এই উদয়পুর সি বিচটা, তো তোমরা দেখেই নিতে পারো। এবং এই উদয়পুর সি বিচ সংলগ্ন এলাকাগুলো কিন্তু ভবিষ্যতে ট্যুরিস্টদের জন্য তৈরি হচ্ছে। তোমরা যারা ভবিষ্যতে আসতে চলেছো তারা কিন্তু এই উদয়পুর সি উদয়পুরে এসেও কিন্তু তোমরা থাকতে পারো ভবিষ্যতে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাচ্ছি আরও কিছু তথ্য জানিয়ে দেবো এই উদয়পুর সি বিচের সম্পর্কে। আমি যেটা লক্ষ্য করেছি, দীঘা, ওল্ড দীঘা, মন্দারমণির তুলনায় এই উদয়পুরে কিন্তু তোমাদের জিনিসপত্রের দাম তুলনামূলক রিজনেবল অন্যান্য জায়গার তুলনায়। কেন বলছি এটা, কেন কি এখানে কিছু দোকান পাশারি আছে যেখানে আমি তোমাদের দেখাচ্ছি পরবর্তীতে, জিনিসপত্রের দাম কিন্তু অনেকটা কম, কিন্তু অন্যান্য দিক দিয়ে কিন্তু এখানে ফুড কস্টিংটা একটু বেশি। হ্যাঁ, এবার ফুড কস্টিং বেশি হওয়ার একটি কারণ আছে, কারণ এখানে কিন্তু মানুষ আসে টোটাল এনজয়মেন্টের জন্য, আর এনজয়মেন্ট মানে কিন্তু খাওয়া দাওয়া, সেই জন্য কিন্তু এখানে ফুড কস্টিংটা একটু বেশি রেখেছে, জানে মানুষ এখানে খাওয়া দাওয়াটা করবে।
তাই জন্য কিন্তু এখানে ফুড কস্টিং বেশি। তো চলো বন্ধুরা, এবার আমি এখান থেকে কিছু কেনাকাটা করব, করে কিন্তু বেরিয়ে যাব আমার পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরও দেখানো যাক।
অনলাইন হবে তো দাদা? জামা কত দাদা? একশো টাকা। প্যান্ট দিয়ে নিলে একশো আশি। এই বড়গুলো কত দিদি? এগুলো একশো। কোথায় এ দুটো?
তো বন্ধুরা, ওপর থেকে তোমরা একবার এই উদয়পুর সি বিচটা দেখে নাও। এই বিচটা টোটালটা জুড়েই কিন্তু এরকম প্যান্ডেল খাটানো রয়েছে এবং টুরিস্টরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর এই বিচের পাড় ধরে সোজা হেঁটে গেলেই কিন্তু তোমরা নিউ দীঘা, ওল্ড দীঘা সব কিছু পেয়ে যাবে।
দেখতেই পারলে আজকে যে আমরা চলে এসেছিলাম Udaipur বিচে, Udaipur বিচটা তোমাদের সম্পূর্ণটা দেখালাম, Udaipur বিচে কি হয় কি না হয়, তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারবে কি পারবে না সবকিছু তোমাদের কিন্তু ভিডিও দেখিয়ে দেখিয়েছি আজকে। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে ওপরের ভিউটা কেমন লাগছে দেখতে। তো এখন কিন্তু জল অনেকটা কমে গেছে, যত জল কমবে তত কিন্তু টুরিস্টরা আরো এগিয়ে যাবে সামনে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা Udaipur সম্বন্ধে যে ডিটেলস জানিয়েছি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করতে পারো, আমি তোমার রিপ্লাই দিয়ে দেবো। এবং পরবর্তী এর পরবর্তী যেখানে যাচ্ছি সেই সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের এই চ্যানেলে। ততক্ষণ।
দেখতে থাকো explore enjoy, explore in my life. Thank you so much.